রাধারানীর চোখের জলে এই সরোবরটি তৈরি হয় এবং ভগবান শ্রীকৃষ্ণ তাকে মানানোর জন্য এই স্থানে চলে আসেন। রাধে রাধে। তো আমি এই মুহূর্তে আছি maan sarovar, মানে আমার পিছনে যে কুণ্ডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে maan sarovar. তো ভগবান শ্রীকৃষ্ণের সাথে রাধারানী রাগ করে এই স্থানে চলে এসেছিলেন এবং এটা কিন্তু রাধারানীর চোখের জলে এই সরোবরটি তৈরি হয় এবং ভগবান শ্রীকৃষ্ণ তাকে মানানোর জন্য এই স্থানে চলে আসেন এবং ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর চরণ কাছে তার মুকুট এবং বাঁশি সমর্পণ করে তার মান ভঙ্গ করেছিলেন। তারপরে কিন্তু রাধারানীর মানে রাগটা কমেছিলেন। তো এটা খুবই দিব্য দর্শন maan sarovar, এটা বৃন্দাবনের একদমই কাছে। তো খুবই সুন্দর একটি দর্শন। তো আপনারা অবশ্যই বৃন্দাবনে আসলে এই মান সরোবরটি দর্শন করবেন, এটি কিন্তু খুবই মাহাত্ম্যপূর্ণ। আর এখানে যে মন্দির আছে আমার পিছনে, ওখানে কোনো ফটো ভিডিও করার অ্যালাউ নেই, তো আমি মন্দিরটি দেখাতে পারিনি ভিতর থেকে। ওখানে রাধারানীর মন্দির আছে এবং এখানে কিন্তু লক্ষ্মী দেবীর মন্দির আছে, হনুমানজির মন্দির আছে। আর এটাই কিন্তু বেলবন, খুবই মাহাত্ম্যপূর্ণ স্থান। এই বেলবন, এই জায়গাটাই কিন্তু বেলবন বলা হয়। তো এই স্থানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তার সখাদের নিয়ে এসে খেলাধুলা করতেন। তো সখারা একবার কিন্তু তার কাছে বেল খেতে চেয়েছিলেন এবং তারপরে কী করছে, তাকে একটা বট গাছের নিচে বসিয়ে দিয়েছিলেন এবং তার বাঁশির সুরে সেখান থেকে সে গাছ থেকে বেল নিচে পড়েছিলেন, খুব সুন্দর। আর তারপরে তার সখারা বেল খেয়েছিলেন এবং তার সেই এঁটো হাতেই কিন্তু আবার ভগবান শ্রীকৃষ্ণকেও খাইয়েছিলেন বেল। তো তারপর থেকে এই জায়গাটার নাম হয় কিন্তু বেলবন। তো এটি খুবই মহত্বপূর্ণ একটি স্থান। শ্রীধাম বৃন্দাবনের প্রতিটা জায়গায় ভগবান শ্রীকৃষ্ণের চরণধুলি আছে। তো বৃন্দাবনটা পুরোটাই মানে 84 ক্রোশ ব্রজটাই কিন্তু খুবই মাহাত্ম্যপূর্ণ স্থান।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Govinda Bal Hare Gopal Gopal, Govinda Bal Hari Gopal Gopal Govinda Bal Hari Gopal Gopal. Govinda Bal Hari Gopal Govinda Bal Hari Gopal Gopal. Govinda Bal Hari Gopal.